বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট অসীম জাওয়াদ অসীম সময়ের জন্য হারিয়ে গেলেন। তার কন্যা, তার পুত্র কোনোদিনই আর তাকে বাবা বলে ডাকতে পারবে না। স্ত্রী হারিয়েছেন তার স্বামীকে। শেষ হয়ে গেছে পরিবারের স্বপ্ন। প্রতিদিনকার মতো ফ্লাইং করতে বের হন অসীম জাওয়াদ। সকাল সাড়ে দশটা নাগাদ রাশিয়ান বিমান Y A K one three zero বিমানটি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমানটির পেছন থেকে ধোঁয়া বের হতে থাকে আর এরপরই শেষ হয়ে যায় সব আশা। জাওয়াদের বাচ্চাগুলো ছোট ছোট, পিতৃত্বের স্বাদ সবে শুরু, সংসার গুছিয়ে এনেছেন, সুখের জীবন, অথচ সব ছেড়ে স্কোয়াড্রন লিডার জাওয়াদ চলে গেলেন দূর বহু দূরে। এমন তো না তিনি আজকেই নতুন ফ্লাইটে গেলেন, বহুবার শতবার ফ্লাইট নিয়ে দূর আকাশে পাড়ি জমিয়েছেন, নিরাপদে ফিরেও এসেছেন, কিন্তু নয়ই মে দিনটা অনন্তকালের হারিয়ে যাবার দিন। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থ্রি জিরো বিমান যান্ত্রিক ত্রুটির কারণে chattogram পতেঙ্গায় পতিত হয়েছে। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ আর তার কো পাইলট অনেক চেষ্টা করেছেন বিমানটিকে নিরাপদ গন্তব্যে নিয়ে যেতে, কিন্তু পারেননি। পরে প্যারাশুটের মাধ্যমে অবতরণ করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। Asim Jawad Savar cantonment school and college থেকে এইচএসসি পাশ করেন দু হাজার দশ সালে। এরপর বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগ দেন। তিনি দু হাজার এগারো সালে একজন পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন। Flying instructors school of B A F এর স্টাফ ইনস্ট্রাক্টর ছিলেন তিনি। পেশা জীবনে কৃতিত্বের সঙ্গে সোর্ড অফ অনার পেয়েছেন অসীম জাওয়াদ। ডিআর কঙ্গোতে জাতিসংঘ শান্তি মিশনেও দায়িত্ব পালন করেছেন সফলভাবে অসীম জাওয়াদ। অসীম জাওয়াদ নিজের ট্রেনিং জীবনে সকল বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন গৌরবমণ্ডিত sword of honour. Savar cantonment college থেকে এখন পর্যন্ত তিনিই একমাত্র সোর্ড অফ অনার বিজয়ী। ফ্লাইং ইনস্ট্রাক্টরস কোর্সে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন মফিস ট্রফি। এছাড়া তার দায়িত্বশীলতা ও কর্মক্ষেত্রে সততা ও দক্ষতার জন্য প্রশংসা পেয়েছেন চিফ অফ এয়ার স্টাফ থেকে। অসীম একাধিক বিমান চালিয়েছেন। তিনি ছিলেন এফ সেভেন এম জি ওয়ানের অপারেশনাল পাইলট ও element leader. Democratic Republic of কঙ্গোতে জাতিসংঘ মিশনে বহুদিন ধরে কাজ করেছেন সুনামের সঙ্গে। বিভিন্ন কোর্সের তাগিদে ভ্রমণ করেছেন চীন, ভারত, তুরস্ক, পাকিস্তানে। জীবন দেওয়ার আগ পর্যন্ত নিয়োজিত ছিলেন flying instructors school of B A F এর ইনস্ট্রাক্টর হিসেবে। chattogram বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান পতিত হবার পরই জাওয়াদকে দুপুর সাড়ে বারোটায় পতেঙ্গা এলাকা অবস্থিত বনৌজা ইশাখা হাসপাতালে নেওয়া হয়, কিন্তু জাওয়াদ আর ফিরে আসেননি। পৃথিবীর মায়া ছেড়ে চলে যান। বাংলাদেশের সাহসী এই সৈনিকের বিদায়ে বাংলা মেট্রো পরিবার গভীর শোকাহত।